এই যে ব্যাগ, এটা হচ্ছে টি শার্ট ব্যাগ বা হ্যান্ডেল ব্যাগ। এই ব্যাগটি হচ্ছে নর্মাল বা যেনতেন ব্যাগ না, এটা দেখতে পলি ব্যাগের মতো হইলেও কিন্তু এটা অ্যাকচুয়ালি পলি ব্যাগ না, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল বা পচনশীল ব্যাগ। তো এটাকে আমরা পচনশীল কেন বলছি? এই যে আমরা যদি এখানে একটু টান দেই তাহলে কি দেখা যাবে? কাগজের মতো ছিঁড়ে যাচ্ছে। এটাই হচ্ছে পচনশীল বা বায়োডিগ্রেডেবল ব্যাগ। এই ব্যাগটি প্রোডাকশনের পরে 6 থেকে 8 মাস পর্যন্ত এটা একটা ভালো অবস্থায় থাকে। যদি আমরা এটা বাইরে কোনো ভেজা আবহাওয়ায় রাখি, এটা 3 থেকে 6 মাসের মধ্যেই এই ব্যাগটা পচনশীল হবে। এই ব্যাগটার বয়স আমাদের 10 মাসের মতো হয়ে গেছে, যেহেতু এসি রুমের মধ্যে ছিল তাই এতদিন পর্যন্ত লাস্টিং করছে। খুবই ভঙ্গুর হয়ে গেছে, এটা টান দিলে ছিঁড়ে যাচ্ছে। অর্থাৎ এই যে ব্যাগ বা পচনশীল বা বায়োডিগ্রেডেবল ব্যাগ, এই ব্যাগটা কিভাবে উৎপাদন হয় এই বিষয়টা সরাসরি এইবার আমরা যে আসন্ন 28 থেকে 31শে জানুয়ারি বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে plastic printing and packaging exhibition হবে, সেই এক্সিবিশনে আমরা এই মেশিন সেট করব এবং সরাসরি এই ব্যাগের উৎপাদন প্রক্রিয়া আপনাদেরকে আমরা দেখাবো। সেজন্য আমরা চায়নার বিখ্যাত লিফ্যাং ব্র্যান্ডের মেশিন আমরা আমাদের ওয়্যার হাউসে নিয়ে এসেছি। এই মেশিনগুলো আমরা যে দেখতে পাচ্ছি ওয়্যার হাউসে বিভিন্ন ধরনের মেশিন আছে। এই মেশিনগুলাই হচ্ছে বায়োডিগ্রেডেবল বা পচনশীল ব্যাগের মেশিন। এই মেশিনগুলোতে এই সব ব্যাগ উৎপাদন করা যাবে। আমরা এই এক্সিবিশনে টোটালি অটোমেটিক সিস্টেমে এই ব্যাগ কিভাবে উৎপাদন করা যায় সেই প্রক্রিয়াটা আমরা এখানে দেখাবো। এই ব্যাগ উৎপাদনের জন্য মেনলি যে মেশিন লাগে সেই মেশিনকে বলা হয় বায়োডিগ্রেডেবল ব্লোয়িং মেশিন। এই মেশিনটা আমাদের পিছন দিকে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ব্লোয়িং মেশিন। এই মেশিনে যে দানাটা ব্যবহার করা হয় সেটা কিন্তু নর্মাল এলডিপি বা এইচডিপি দানা না, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল দানা। এই দানাটা সাধারণত ভুট্টার দানা থেকে এটা উৎপাদন করা হয়। এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল দানা। এই দানাটা থেকে যে আগে যে ব্যাগটা দেখালাম সেই ব্যাগটা উৎপাদন হবে। আমাদের ব্লোয়িং মেশিন এটা হচ্ছে 800 mm বা 32 ইঞ্চির ব্লোয়িং মেশিন। এই মেশিনে সরাসরি কিভাবে এই দানা থেকে এই ব্যাগ উৎপাদন করা যায় এই প্রক্রিয়াটা পুরোটাই এই এক্সিবিশনে আমরা দেখাবো। ব্লোয়িং মেশিন থেকে ব্লোয়িং করার পরে যে রিলটা উৎপাদন হবে সেই রিলকে আমরা আমাদের এই যে অটোমেটিক কাটিং অ্যান্ড পাঞ্চিং মেশিনের ভিতর দিয়ে আমরা ঠিক এই ধরনের ব্যাগ উৎপাদন করব। এই ব্যাগটা আবারও দেখায় যে কি ধরনের পচনশীল ব্যাগ, আমরা একটু করে টান দিচ্ছি, এটা চলে যাচ্ছে। আসন্ন যে এক্সিবিশন 28 থেকে 31 বসুন্ধরা কনভেনশন সেন্টারে প্লাস্টিক অ্যান্ড প্রিন্টিং প্যাকেজিং ফেয়ারে আমরা ঠিক এই বায়োডিগ্রেডেবল যে দানা থেকে যে এই ব্যাগ তৈরি করা যায় এই পুরো প্রক্রিয়াটা আমরা দেখাবো। আমাদের স্টল নাম্বার 469। আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি সরাসরি এই ব্যাগটা কিভাবে উৎপাদন হয় এই পুরো বিষয়টি আপনারা দেখতে পারবেন এবং প্রয়োজনে আপনারা কিছু স্যাম্পলও কালেকশন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।